إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. وإلهكم إله واحد. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. أجعل الآلهة إلها واحدا إن هذا لشيء عجاب. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. إياك نعبد وإياك نستعين.
عن عماد بن عن عباد بن الصامت رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم لا صلاة لمن لم يقرأ بفاتحة الكتاب. উপস্থিত মুসল্লিবৃন্দ, যাবতীয় হামদ সানা গুণগান গুণকীর্তন একমাত্র আল্লাহ সুবহানাহু সুবহানাহু তাআলার জন্যই, যিনি আমাদেরকে সুস্থ রেখে মসজিদে তার ইবাদত করার উদ্দেশ্য একত্রিত করেছেন। তাই আমরা সংক্ষেপে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর সৈয়দুল মুরসালিন খাতামান নবীন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম রহমতের ধারায় বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় সূরা ফাতিহাকে কেন্দ্র করে তাওহীদের উপর। ওয়া মা তাওফিকনা ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যুগে যুগে কালে কালে নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন একটি উদ্দেশ্য, আর সেটি হচ্ছে তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি যুগে যুগে নবী এবং রাসূল প্রেরণ করেছি এ মর্মে যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ, তারা আল্লাহর ইবাদত করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত হতে বেঁচে থাকবে। এখানে আন ই'বুদুল্লাহ যদিও ইবাদত, কিন্তু এর প্রকৃত অর্থ হচ্ছে যে তাওহীদ প্রতিষ্ঠা করা। কেননা তাওহীদ অনুযায়ী তাওহীদকে লালন করে যদি আমি আপনি ইবাদত না করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গৃহীত বা কবুল হবে না। এজন্য আমাদেরকে তাওহীদ কাকে বলে এবং তাওহীদ লালন করতে হবে অন্তরে এবং ধারণ করতে হবে, এরপরে ইবাদত করতে হবে। আমরা প্রথমে জানবো তাওহীদ কাকে বলে। তাওহীদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে একত্ববাদ বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে মেনে নেওয়া।
আমরা তো সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে মেনে নিয়েছি, তাহলে তাওহীদের কি প্রয়োজন? যদি কোরআন খুলেন তাহলে আপনি দেখতে পাবেন যে তৎকালীন মক্কার মুশরিকরাও আল্লাহকে মেনে নিয়েছিল তাওহীদের রুবুবিয়্যাত হিসাবে, রব হিসাবে। সেটা আমি আলোচনায় পরে আসছি। যদি কোরআন পড়েন তাহলে দেখতে পাবেন যে ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। যদি তাদেরকে, হে নবী, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন করেন যে আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুন্না আল্লাহ, তারা অবশ্যই বলবে আল্লাহ। তাহলে আল্লাহকে মেনে নিল, তাহলে কাফের এবং মুসলিমদের মধ্যে এত পার্থক্য কেন? এই পার্থক্য হচ্ছে তাওহীদে উলুহিয়া। যত মতানৈক্য, যত দ্বন্দ্ব, যত ফাসাদ, এটা হচ্ছে তারা তাওহীদে উলুহিয়া মেনে নেয়নি। আমাদের মুসলিমদের মধ্যে অনেকেই তাওহীদে উলুহিয়া মেনে নেয় না, এই জন্য তারা শিরকে লিপ্ত হয়। কোনো ব্যক্তি যদি তাওহীদে উলুহিয়া মেনে নেয় তাহলে তার পক্ষে আর শিরক করা সম্ভব নয়। তো তাওহীদ শব্দের অর্থ হচ্ছে একত্ববাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব বা তোমাদের আল্লাহ শুধুমাত্র হচ্ছেন একজন সত্য ইলাহ, হচ্ছেন একজন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। নবী আলাইহিস সালাম যখন মক্কার মুশরিকদেরকে দাওয়াত দিচ্ছিলেন তাওহীদের, একত্ববাদের, তখন তারা অবাক হয়ে বলছিল যে আজাআলাল আলিহাতা ইলাহু ওয়াহিদা, এতগুলো মাবুদ থাকতে সে এক মাবুদের স্বীকৃতি দিচ্ছে বা একটি মাবুদকে বা একটি আল্লাহকে মেনে নিতে বলছে। ইন্না হাযা লাশাইউন উজাব, এক আশ্চর্য ব্যাপার। কাফেররা অবাক হয়ে বলেছিল আজাআলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, এতগুলো রব থাকতে, এতগুলো প্রভু আল্লাহ থাকতে সে এক আল্লাহর দিকে ডাকছে মানুষকে বা স্বীকৃত দিচ্ছে। ইন্না হাযা লাশাইউন উজাব, এক আশ্চর্য ব্যাপার। এই শিক্ষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদের শিক্ষা কোরআনের প্রথম সূরা বা ভূমিকা, যেটা বলা হয় সূরাতুল ফাতিহা। এই সূরার অনেকগুলি নাম আছে, যেমন সূরাতুস শিফা, সূরাতুল আসাস, উম্মুল কুরআন, কিতাবুল ফাতিহাতুল কিতাব, এইভাবে অনেকগুলো নাম রয়েছে। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে খোলা, যেটা যেই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছু আলোচনা করেছেন, তার মধ্যে সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাওহীদ।
তাহলে আমরা জানতে পারলাম যে তাওহীদ হচ্ছে একত্ববাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার এক নম্বর আয়াত। সাতটি আয়াত আছে, তার মধ্যে হচ্ছে একটি আয়াত বিসমিল্লাহ, আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াতটি হচ্ছে দুই নম্বর। যদি আপনি সৌদি আরবের বা মিশরের ছাপা কোরআন দেখেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এরপরে একটি আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এরপর দুইটি আয়াত, মালিক মালিক ইয়াউমিদ্দিন তিনটি আয়াত, এইভাবে আয়াতের ধারাবাহিকতা রক্ষা করেছে। কিন্তু আমাদের এই উপমহাদেশের ছাপা কোরআনে বিসমিল্লাহকে আয়াত ধরেনি, কিন্তু হাদিসের সহিহ হাদিস ভিত্তিক এটা একটা আয়াত ধরতে হবে। তো পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা যাবতীয় হামদ সানা গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি বিশ্বজগতের প্রতিপালক। আলহামদু, হামদ মানে হচ্ছে প্রশংসা। এখানে যে আলিফ লাম আছে সর্বপ্রথম আগে আল, এখানে আছে আল ইস্তেগরাক বা আল ইখতিসাস, মানে হচ্ছে এর ব্যাপকতা এবং এর নির্দিষ্টকরণ অর্থে ব্যবহৃত হয়েছে। মানে যাবতীয় প্রশংসা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। মানে যে কোনো আপনি প্রশংসা করবেন, ইবাদত করবেন, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হওয়া লাগবে। অন্য কোনো মানুষকে খুশি করা বা অন্য কোনো বস্তু বা অন্য কোনো বিষয়ে তাদের ইবাদত করা যদি করেন বা কোনো মানুষ যদি করে তাহলে এটা শিরক হয়ে যাবে। এই জন্য এখানে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল দিয়ে নির্দিষ্টকরণ আল ইখতিসাস বা খাস করেছেন নিজের দিকে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই। লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক। এখানে তাওহীদ আছে লুকিয়ে, সেই তাওহীদটার নাম হচ্ছে তাওহীদে রুবুবিয়্যাহ বা রব। রব কাকে বলে? যিনি সৃষ্টি করেন, সৃষ্টি করার পরে তার যাবতীয় প্রয়োজন তিনি বিনা দরখাস্তে মিটিয়ে দেন, ব্যবস্থা করে দেন, তাকে বলা হয় রব। যেমন আসমান জমি সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, ফারেশতা মালাইকা সৃষ্টি করেছেন, জিন জাতি সৃষ্টি করেছেন, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, যত কিছু যাহা কিছু দেখছেন সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই বিশ্বাস রাখতে হবে। কোন কোন পীর বাবা, কোন দেবদেবী কোনো কিছু সৃষ্টি করেনি, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। এই বিশ্বাস রাখার নাম হচ্ছে তাওহীদে ও রুবু, তাওহীদে রুবুবিয়্যাহ বা রব। এই বিশ্বাস কাফেররাও করে, এখনো করে, তখনও করত। কেননা তাদেরকে জিজ্ঞাসা করলে যে বৃষ্টি কে দেয়, তো তারা বলবে উপরওয়ালা একজন আছে, তিনি দেন। আসমান জমিন কে সৃষ্টি করেছে, তারা বলবে ফায়াকুলুন্নাল্লাহ, নিশ্চয় অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। তাহলে দ্বন্দ্ব কোথায় হচ্ছে? দ্বন্দ্ব হচ্ছে তাওহীদে উলুহিয়্যাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যাবতীয় ইবাদত করতে গেলে তাওহীদে উলুহিয়্যাহ লাগে, আর তাওহীদে রুবুবিয়্যাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির ক্ষেত্রে যা কিছু তিনি সৃষ্টি করেছেন তাকে মেনে নেওয়া, এটা হচ্ছে তাওহীদে রুবুবিয়্যাহ। এরপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমানির রহিম। রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গুণবাচক নাম এবং রহিমও একটি গুণবাচক নাম। রহমান বলা হয় যে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মানুষের উপর অনুগ্রহ করছেন, সমস্ত মাখলুকের উপর অনুগ্রহ করছেন, তিনি রিজিক দিচ্ছেন, তিনি শ্বাস প্রশ্বাস দিচ্ছেন, মানুষের যা চাহিদা তিনি পূরণ করছেন, এটা বলা হয় রহমান। আর রহিম বলা হয় একই একই কাছাকাছি অর্থ, কিন্তু রহিম বলা হয় কিয়ামতের দিন যারা মুমিন ব্যক্তি শুধু তাদের উপরে অনুগ্রহ করবেন, এটাকে বলা হয় রহিম। রহমান মানে হচ্ছে মানে হচ্ছে আপনার ওয়াসিম, দয়ালু বা করুণাময়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান পৃথিবীতে তিনি সমস্ত মানুষকে সমান চোখে দেখেন, যার তারা কুফরি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যারা কুফরি করে, শিরকে লিপ্ত হয়, তাদেরকেও আল্লাহ রিজিক দেন পৃথিবীতে, এবং যারা মুমিন ব্যক্তি তাদেরকেও রিজিক দেন। এখানে কোনো পার্থক্য নেই। কিন্তু কিয়ামতের মাঠে, কিয়ামতের ময়দানে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতটা বর্ষিত হবে মুমিন ব্যক্তির পক্ষে বা মুমিন ব্যক্তির উপরে। এটাই রহমান এবং রহিমের পার্থক্য। আর এখানে তাওহীদ লুকিয়ে হচ্ছে, সে তাওহীদটার নাম হচ্ছে আসমা ও সিফাত। আসমা ও সিফাত বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর যে নাম রয়েছে, যে গুণাবলী রয়েছে, সেই নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা চাচ্ছি। যেমন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া দারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম দিয়ে তার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও বা দোয়া করো। তিন নম্বর আয়াতে রাসূলুল্লাহ, তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মালিকি ইয়াউমিদ্দিন।
যে বিচার দিবসের মালিক শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে মৃত্যুর পরে একদিন আছে কিয়ামত, কিয়ামতের দিন মানুষ একত্রিত হওয়ার পরে বিচার ফয়সালা সম্পাদনা করা হবে বা বিচার কার্য পরিচালনা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই দিনের একচ্ছত্র মালিক শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মালিক ইয়াউমিদ্দিন, সেই সেই দিনের একচ্ছত্র অধিপতি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা বিশ্বাস করতে হবে, করতেই হবে। কোন মানুষ যদি কিয়ামত কিয়ামতের প্রতি দৃঢ় বিশ্বাস করে তাহলে তার দ্বারা পাপ কাজ অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে। কেননা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মুখে দাঁড়াতে হবে এই ভয় যে করবে, কিয়ামত যে আছে এই ভয় যে করবে, তার দ্বারা পাপ অনেকটাই অটোমেটিকলি কমে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের একচ্ছত্র অধিপতি মালিক, এটা আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, অন্তরে লালন এবং ধারণ করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াকা না'বুদু, শুধুমাত্র আমরা আমরা বলছি যে ইয়াকা না'বুদু, কেবলমাত্র আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছেই কাছেই সাহায্য চাই। তাহলে কি কোন মানুষের কাছে সাহায্য চাওয়া যাবে না? যারা সুশীল আছে বা যারা আহলে কোরআন তারা দাবি করে, যারা সুফি আছে তারা দাবি করে যে কোন মানুষের কাছে তাহলে যে সাহায্য চাওয়া যাবে না। এর অর্থ এই নয় যে কোনো মানুষের কাছে সাহায্য চাওয়া যাবে না, এর অর্থ হচ্ছে যে মানুষটার পক্ষে যে সাহায্য করা সম্ভব নয় তার কাছে সাহায্য চাওয়া এটা যাবে না। উদাহরণ দিলে বুঝতে পারবেন যে কোনো মৃত মানুষের কাছে যদি আপনি সন্তান চান তাহলে সে কি দিতে পারবে? অসম্ভব, হতেই পারে না। তো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। এখানে এই চাওয়ার কথা বলা হয়েছে। কোন মানুষের কাছে যদি বৃষ্টি চান তাহলে দিতে পারবে? এটা দিতে পারবে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। এই কথাই এই আয়াতে বলা হয়েছে যে ইয়াকা না'বুদু, আমরা কেবলমাত্র তোমারই কাছে সাহায্য ইবাদত করি, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা যখন সালাতে দাঁড়াই তখন আমরা প্রত্যেকে বলি ইয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালনা করো। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালনা করো।
কিন্তু আমরা কয়জন ব্যক্তি সরল এবং সঠিক পথে পরিচালনা করি, মানে আমাদের দোয়া কবুল হয় না। কবুল না হওয়ার অনেক কারণ আছে। আমরা সলাতে মনোযোগী না, সলাত আদায় করি না, এরপরে আমরা বিভিন্ন বড় বড় কাবিরা পাপের সঙ্গে জড়িত আছি, তাওহীদে এই আপনার আমরা তাওহীদ বুঝি না, শিরকে শিরকে নিমজ্জিত, কুফরের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের দোয়া কবুল হয় না। আমরা সলাতের মধ্যে দাঁড়িয়ে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল এবং সঠিক পথে পরিচালনা করুন। কিন্তু আমরা কয়জন ব্যক্তি হিদায়াতের পথে রয়েছি, কয়জন ব্যক্তি? এবং সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে হিদায়াত। হিদায়াত এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করুণা। আমি আপনি হিদায়াতের পথে নেই, এটাই হচ্ছে সবচেয়ে বড় আযাব আমার আপনার। আমরা বুঝতে পারছি না, আমরা সালাত আদায় করছি না, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে আমরা বিচ্যুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ থেকে আমরা বিতাড়িত। এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আমরা সালাত আদায় করতে পারি না। এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামগুলো মান্য করে চলতে পারি না। এটাই সবচেয়ে বড় বড় প্রমাণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিতাড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে আমি আপনি বিতাড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ আমরা আমাদের মানে আমাদের মধ্যে থাকে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করেন না। এর বড় প্রমাণ হচ্ছে আমরা কোরআন পড়তে পারি না। এর বড় প্রমাণ হচ্ছে আমরা সালাত আদায় করতে পারি না। এর বড় প্রমাণ হচ্ছে আমরা পিতামাতার খেদমত করতে পারি না। এর বড় প্রমাণ হচ্ছে আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারি না। এর বড় প্রমাণ হচ্ছে আমরা মানুষের হক বুঝি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক বুঝি না। এর বড় প্রমাণ এগুলো। কিন্তু আমি আপনি ভাবছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে টাকা দিয়েছেন, আমাকে ধনী করেছেন, মানে আমি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোবাসেন, এটা ভুল ধারণা। কেননা কারুনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ধন দৌলত দিয়েছিলেন। পক্ষান্তরে ইউসুফ আলাইহিস সালাম নবী, ইউসুফ ইউসুফ আলাইহিস সালামের পিতা নবী, তার দাদা নবী, তার পরদাদা নবী, এরপরেও তিনি এত অসহায়, এত গরিব, তিনাকে কুয়াতে নিক্ষিপ্ত হতে হয়েছিল, তিনাকে জেল খাটতে হয়েছিল সাত বছর, তিনাকে গোলামি করতে বিক্রি হতে হয়েছিল, গুলা গুলাম গুলাম হিসাবে বিক্রিত হয়েছিল হতে হয়েছিল বাজারে। তিনাকে জিনার মতন এত মিথ্যা অপবাদ মাথায় নিয়ে সাত বছর কর্মচারী খাটতে হয়েছিল। এরপরও তিনি নবী। তাহলে কি তা তিনাকে আল্লাহ ভালোবাসেন না? তো অর্থ এবং সম্পদ ভালোবাসার মানদণ্ড নয়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। চেহারা এবং ধন সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির মানদণ্ড নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, অন্তর দেখবেন এবং তাকওয়া দেখবেন। সূরা হুজুরাতের মধ্যে বলা হয়েছে যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি তাকওয়াই উত্তম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সরল এবং সঠিক পথে পরিচালনা করুন। আমরা বলি আমিন।
আনআমতা আলাইহিম, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছিলেন করেছিলে। কাদেরকে পুরস্কৃত করেছেন? যারা নাবি, যারা শহীদ, যারা আম্বিয়া, এরপরে যারা যুগে যুগে বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহ, এদের প্রতি অনুগ্রহ করেছিলেন। এ কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমরা যেন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাই তাদের পথেই পরিচালনা করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাদের পথে নয় যাদের প্রতি তোমার গজব পতিত হয়েছে এবং যাদেরকে তুমি পথভ্রষ্ট বা যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের তাদের পথে নয়। কারা পথভ্রষ্ট হয়ে গেছে? মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এ মাগদুব অর্থ হচ্ছে খ্রিস্টান, ইহুদি, ওয়ালাদ-দাল্লিন ইহুদি এবং খ্রিস্টান, এরা হচ্ছে মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারা পথভ্রষ্ট হয়ে গেছে। কেননা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বলে মেনে নেয়নি। তারা তিনজন, কেউ তিনজন রব, কেউ তিনজন আল্লাহ মানছে, কেউ মানে ইসরা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে স্বীকৃত দিচ্ছে। কিছু কিছু খ্রিস্টান আছে যারা আল্লাহ ঈসা আলাইহিস সালামকে রব হিসাবে স্বীকৃত দিচ্ছে। এই জন্য তারা পথভ্রষ্ট। আল্লাহ শুধুমাত্র একমাত্র রব হচ্ছেন, শুধুমাত্র একমাত্র ইলাহ হচ্ছেন, শুধুমাত্র একমাত্র ইলাহ এবং রব হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো এটা মনে প্রাণে লালন এবং ধারণ করতে হবে। তো আমি বলছিলাম যে তাওহীদ, তাওহীদ হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে রুবুবিয়্যা, দুই হচ্ছে উলুহিয়্যা, তিন হচ্ছে আসমা ও সিফাত। রুবুবিয়্যা মানে হচ্ছে রব, তিনি যে সৃষ্টি করেছেন একচ্ছত্রভাবে, তিনি শুধুমাত্র সৃষ্টি করেছেন, আর কেউ নয়। এটা বিশ্বাস করার নাম হচ্ছে তাওহীদে রুবুবিয়্যা। আর তো তাওহীদে উলুহিয়্যা মানে আমি আপনি যে সমস্ত ইবাদত করব না কেন, যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত করি না কেন, সেটা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ পাওয়ার উদ্দেশ্যে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব থেকে বাঁচার জন্যই তিনার ইবাদত করব, শুধুমাত্র তিনাকে খুশি করার উদ্দেশ্যে। এবং তিনি যে শাস্তি দান করতে পারেন বা শাস্তি দিবেন জাহান্নামে বা কবরে, এটা বিশ্বাস করে শুধুমাত্র তেনার তিনার জন্যই খাস করে ইবাদত করা, এটাই হচ্ছে তাওহীদে উলুহিয়্যা। এখানে কাফের মুশরিকদের সঙ্গে মুমিন ব্যক্তিদের, মুসলিম ব্যক্তিদের সবচেয়ে বেশি পার্থক্য, এটাই পার্থক্য। কেননা তারা আল্লাহর ইবাদত করে এবং অন্য মানুষের ইবাদত করে, অন্য মূর্তি পূজারও ইবাদত করে, কিন্তু যারা মুমিন মুসলিম ব্যক্তি তারা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে। এই কথাই কাফের মুশরিকদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন তখন তারা অবাক হয়ে গিয়েছিল যে এতগুলো মাবুদ থাকতে সে এক একটি মাবুদের বা এক আল্লাহ স্বীকৃতি দিচ্ছে, আজালাল আলিহাতা ইলাহুম ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, এ কি আশ্চর্য ব্যাপার তারা বলেছিল। এখনো যদি আপনি তাওহীদের দাওয়াত দেন, এখনো যে তাওহীদের দাওয়াত দেন, মুসলিমদের মধ্যে এমন এমন ফিরকা আছে কিন্তু তারা মুসলিম হিসাবে পরিচিত সমাজের বুকে, কিন্তু আপনি যখন তাওহীদের দাওয়াত দিলেন তখন তারা মেনে নিতে পারবে না।
যদি আপনি বলেন শিরিক হচ্ছে এটা, তখন আপনার উপর আক্রমণ করবে, তারা মেনে নিতে পারবে না। এটাকেই বলে তাওহীদে উলুহিয়া, মানে ইলাহ হিসাবে আল্লাহকে এক বলে মেনে নেওয়া, এটা হচ্ছে তাওহীদে উলুহিয়া। রব তাওহীদে উলুহিয়া এবং রুবুবিয়্যা, এই পার্থক্য অনেক মানুষ জানে না, এজন্য তারা শিরকের মধ্যে নিমজ্জিত হয়। উলুহিয়া এবং রুবুবিয়্যা, রুবুবিয়্যা মানে হচ্ছে যে সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে নেওয়া, আর রুবুবিয়্যা মানে হচ্ছে আপনি যখন আমি আপনি যখন ইবাদত করব, এই ইবাদতটা শুধুমাত্র খাস করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই করা, এটাই হচ্ছে তাওহীদ উলুহিয়া বা ইলাহ হিসাবে মেনে নেওয়া। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, শুধুমাত্র তোমাদের ইলাহ হচ্ছেন একজন, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দেন, আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى قسمت الصلاة بيني وبين عبدي ولعبدي نصفين ما سأل। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন সালাতের মধ্যে দাঁড়ায় তখন নামাজকে বা সালাতকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। একটি হচ্ছে যে বান্দা যখন যা চাইবে সেটা তার, আর যেটা ইবাদত করবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। বান্দা যখন সালাতের মধ্যে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিয়ে বলেন ওয়াল আল্লাহ তাআলা হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। আমরা যখন সালাতের মধ্যে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জবাব দেন ওয়াল আল্লাহ তাআলা হামিদানি আব্দি, যে বান্দা আমার প্রশংসা করলো। আমরা যখন বলি আলহামদুলিল্লাহ আর রহমানির রহিম, তখন ক্বাল আল্লাহ তাআলা আসনা আলাইয়া আব্দি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা আমার গুণগান করলো। মালিকি ইয়াউমিদ্দিন, যখন আমরা সালাতের মধ্যে বলি তখন আল্লাহ তাআলা বলেন যে মাজ্জাদানি ইয়া আব্দি, বান্দা আমার মর্যাদা বৃদ্ধি করলো। তাহলে সালাত এত উৎকৃষ্ট ইবাদত, এবং এই সূরা ফাতিহা, ফাতিহা কত সুন্দর একটি দোয়া বা একটি সূরা, কত সুন্দর, মানে এটাকে দোয়া বলা যায় এবং সূরা বলা যায়। এত উচ্চমানের একটি সূরা বা একটি দোয়া, এই সূরা পড়লে মানুষের রোগ রোগ বালা মুসিবত অনেকটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। এবং এই সূরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, কোন ব্যক্তি যদি সালাতে সূরা ফাতিহা না পাঠ করে তাহলে ওই ব্যক্তির সালাত কবুল হবে না। অন্য কোন সূরা বা অন্য কোন দোয়া সম্পর্কে একথা বলা হয় হয়নি যে পাঠ না করলে সালাত হবে না। শুধুমাত্র সূরা ফাতিহার ক্ষেত্রে এই বিধান যে অন্যান্য দোয়া তো পড়া লাগবে, পড়লে ভালো, কিন্তু সালাত হবে না এই কথা বলা হয়নি। কিন্তু এই সূরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, কোন ব্যক্তি যদি সালাতে সূরা ফাতিহা না পাঠ করে তাহলে তার সালাত হবে না। আপনি যেখানে থাকুন না কেন, ইমামের পিছনে থাকুন, আর জেহরি সালাত হোক আর সিররি সালাত হোক, যে কোনো সালাতে, জানাজার সালাত হোক, যে কোনো সালাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাওহীদের প্রতি ঈমান এনে তাওহীদকে প্রতিষ্ঠা করে তাওহীদের উপর লালন করে ইবাদত করার তৌফিক দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া মুকাল্লিব।